সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি চুয়াডাঙ্গা জেলার সরোজগঞ্জ বাজার, সরোজগঞ্জ ছাগলের হাটে। এ হাটে এটা ছোট একটা হাট, এ হাটে অল্প কিছু ছাগল ওঠে। এখান থেকে আমরা আকিকার উপযুক্ত যে ছাগলগুলো আপনারা খুঁজতেছেন সেই ছাগলগুলোর দরদাম জানাবো, আকিকার দেওয়ার মতো ছাগলগুলো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। চাচা কত চেয়েছেন এটা? কয় দাঁত? চার দাঁত। ওজন কতটুকু হবে?
সতেরো কেজি তো হবেই।
সতেরো কেজি। খেয়াল আছে কত বেচার?
ওই খেয়ালই তো বেচা, ওইটাই খেয়াল বেচা।
হ্যাঁ, কত লাস্ট? কত?
সতেরো।
সতেরো। সতেরো হলে বেচবেন?
হ্যাঁ, সে দেওয়ার সময় একটু কম টম দিবে।
এটাই তো বলছি। সতেরো হলে সতেরো কেজি হবে বললেন, তাই তো? বলছে সতেরো কেজি হবে, সতেরো হাজার হলে বিক্রি করে দেবে।
আরে বাজান এই কাজে লাগে।
দাদা কত চেয়েছে এটা?
এটা সাড়ে ষোলো।
সাড়ে ষোলো। দাঁতে কয়টা?
দাদা দুইটা।
দুই দাঁত। ওজন কতটুকু হবে গোস্তর? ওজন নেই?
আমি বাবা ওইটা জানি না, আমি মাইকে আনিনি।
আচ্ছা ঠিক আছে। খেয়াল আছে কত বেচার? বেচার কত খেয়াল?
বলেন দিদি কত দেবেন?
আমি তো কিনি না, ভিডিও করি।
ও
কত হলে বেচবেন?
ষোলো হাজার হলে বিক্রি।
ষোলো হাজার হলে। দর্শক ষোলো হাজার হলে বিক্রি করে দেবেন। এটা চাচা, আমার চাচা দেখি জোড়া বেচা। চাচা জোড়া কত?
বান্ন চাষ।
বান্ন। দাঁত দুটো করে? হ্যাঁ, কয় দাঁত করে?
দাঁত দাঁত মানে ছয় দাঁত।
ছয় দাঁত। জোড়া বান্ন চাচ্ছে। কয় কেজি হবে কাকা?
দুটো
হুম,
আটচল্লিশ কেজি।
আটচল্লিশ কেজি। দর্শক আটচল্লিশ কেজি হবে বলছে দুইটা। একবারে বেচার নিয়ত কত? পঞ্চাশ হলে। দর্শক পঞ্চাশ হলে এই জোড়া বিক্রি হয়ে যাবে। যারা আকিকারের জন্য ছাগল কিনতে চান তারা সরোজগঞ্জ বাজার ছাগল হাটে চলে আসবেন। পঞ্চাশ হলে সেল করবে। কত চেয়েছেন খাসিটা?
খাসিটা চারশো তেইশ হাজার।
তেইশ হাজার। দাঁতে কয়টা?
দাঁতে মনে চার কেজি।
চার খেন। ওজন কেমন হবে? ওজন কেমন?
ওজন ওই বিশ কেজি ধরা যায়।
বাসারটা নাকি ব্যবসার?
ব্যবসা
ব্যবসার। বিশ কেজি হবে।
টার্গেট আর
বেচার খেয়াল আছে কত লাস্ট?
লাস্ট আমি মনে করছি বিশ হাজার কিংবা বিশ হাজার পাঁচশো টাকা হলেও হয়েছে।
বিশ হাজার হলে। দর্শক বিশ হাজার হলে বেচে দেবে। বিশ হাজার। এই খাসিটি বিশ হাজার হলে সেল করে দেবে।
আমরা এই যে এই কলা আর দাঁত হয়েছে এটা?
হ্যাঁ, দুই দাম
কত চেয়েছেন? কত চেয়েছেন?
সাড়ে চোদ্দ।
সাড়ে চোদ্দ। কেমন বলছে দাম আজকে?
দাম বলছে বিভিন্ন রকম।
খেয়াল আছে কত বেচার এটা?
হ্যাঁ,
কত বেচবেন, কত হলে?
বলতে হবে, দাম বলতে হবে।
দর্শক দর্শক চোদ্দ চেয়েছে, কিছু কম হলে সেল করে দেবে এটা। এই হাটে অল্প কিছু ছাগল আসে, যেগুলা দেখালাম এইগুলাই, আরো অল্প কয়টা আছে। তো এই ভিডিও এই পর্যন্ত শেষ করছি, আল্লাহ হাফেজ।